অভিনেত্রী রিয়া গঙ্গোপাধ্যায় ছোট পর্দার পরিচিত মুখ হলেও নিজের অভিনয়ের দক্ষতায় কাজের পরিধি বাড়িয়েছেন। 2024 সালটা অভিনেত্রীর জীবনে ঝড় বয়ে গেলেও একা হাতে দুই সন্তানকে সামলে সমান তালে কাজ করে গেছেন। কিছুদিন আগেই শাকিব খানের সঙ্গে ওপার বাংলার ছবি বরবাদেও কাজ করেছেন এই অভিনেত্রী। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নিজের নতুন পথ চলার খবর দিলেন অভিনেত্রী। টলিউড ছেড়ে এবার বলিউডে পাড়ি দিলেন রিয়া। রিলায়েন্স এন্টারটেনমেন্টের ব্যানারে আসছে ধীরজ কুমার পরিচালিত হিন্দি ছবি বিহান। নারী শক্তিকে কেন্দ্র করে এই গল্পে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন রিয়া। ছবি প্রসঙ্গে তিনি জানান যে 15 বছরের চেষ্টা আর ভগবানের আশীর্বাদে আজ এই জায়গায় এসে পৌঁছেছেন তিনি। এই মুহূর্তে ছবির শুটিংয়ের কাজে ভীষণই ব্যস্ত রয়েছেন রিয়া। তবে কি আর কোনোদিনও টলিউডে ফিরবেন না এই অভিনেত্রী? রিয়ার কথায় জানা যায় যে দুই মাধ্যমেই চুটিয়ে কাজ করতে চান তিনি। তবে আপাতত ছবিতে নিজেকে আরও ভালোভাবে ফুটিয়ে তুলতে চান এই অভিনেত্রী। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।